সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করলেন শিলচরের ভ্যালিওর ফ্যাবটেক্স প্রাইভেট লিমিটেডের কর্মকর্তা। উল্লেখ্য, কয়েকদিন পূর্বেই কাছাড়ের 23টি কিশোরী ও যুবতী দিল্লি থেকে ফিরে এসে শিলচর আশ্রম রোডের ভ্যালুয়ার ফ্যাবটেক্স প্রাইভেট লিমিটেড নামে একটি প্রশিক্ষণ সেন্টারের ম্যানেজার বিবেক কুমার, সৌমিত্র দাস সহ আট জনের বিরুদ্ধে লিখিতভাবে কাছাড় পুলিশের সুপারের কাছে প্রতারণার অভিযোগ দায়ের করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাত্তা জানান, এই বিষয়ে পুলিশ তদন্ত শুরু করেছে এবং যে যুবতীরা প্রতারণার শিকার হয়েছেন তাদেরকে ন্যায্য বিচার পাইয়ে দেবেন এবং ভ্যালুয়ার ফ্যাবটেক্স প্রাইভেট লিমিটেডের বিষয়ে তথ্য সংগ্রহ করতে লেগে আছে পুলিশ। পুলিশ সুপার জানান, তদন্ত অব্যাহত রয়েছে, তদন্তর পরে আসল রহস্য বেরিয়ে আসবে। শিলচর থেকে সাংবাদিক রাজুদের প্রতিবেদন, NE 24 থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
आप लोगों की जो कंपनी है, ये कंपनी में एलिगेशन बहुत न्यूज़ में आया है, मीडिया में आया है, इसका रियलिटी क्या है? और बहुत सारे स्टूडेंट लोग तो बाहर में गए थे, तो उसका भी पता नहीं है, तो इसके बारे में थोड़ा बहुत बताइए।
सबसे पहले চবতছে আগত মই এইটো ক'বলৈ বিচাৰিম কি যি এলিগেশ্যন আমাৰ কোম্পানীৰ ওপৰত লগাইছে, সেইটো কমপ্লিটলি বেচলেছ। তাৰ একো এনেকুৱা একো কাম হোৱা নাই। তাৰপিছত এতিয়া মেটাৰটো ইনভেষ্টিগেশ্যন কৰি আছে আমাৰ পুলিচ ডিপাৰ্টমেণ্টে। Let them decide and finalize কি এইটো ৰং আছে নে কেনেকুৱা আছে, because I simply want to say that this allegation is completely baseless. And number two, আপুনি যি সুধিছে কি কেইজনমানৰ খবৰ নাই, চব ষ্টুডেণ্টৰ খবৰ আছে। তাতে 12জন ষ্টুডেণ্ট কাম কৰি আছে। সেই 12জন ষ্টুডেণ্টৰ লগত আমাৰ কথা হৈছে, তাহাঁতে হেপিলি তাতে জব কৰি আছে। সেইটোৰ পৰা সেইটো 12জন ষ্টুডেণ্ট যোনে কাম কৰি আছে, সেইটোৰো ডিটেইল আমি এডমিনিষ্ট্ৰেশ্যনক দি দিছোঁ। They will communicate and they will confirm whether it is correct or